শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো 48 ঘন্টায় 480টি হামলা, সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। এরপর জানাবো ঢাকা সফর নিয়ে ভারতের এমপিদের ব্রিফ করলেন বিক্রম মিস্রি। সর্বশেষ জানাবো ইসরায়েল কেন সিরিয়ায় হামলা চালাচ্ছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সিরিয়ায় বিদ্রোহীদের অভিযানের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকেই ওই অঞ্চলে জোর সামরিক তৎপরতা শুরু করেছে ইসরায়েল। মনোনিবেশ করছে একের পর এক ভূখণ্ড দখলের দিকে। ইতিমধ্যেই গোলান বাফার জোন সাময়িকভাবে নিয়ন্ত্রণে নিয়েছে তারা। সিরিয়া জুড়ে বাড়িয়েছে হামলাও। চলমান অস্থিরতার মধ্যেই যুদ্ধবিধ্বস্ত দেশটির দক্ষিণাঞ্চলে একটি নিয়ন্ত্রিত অঞ্চল গঠনের কথা জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাৎজ। মঙ্গলবার তিনি বলেন, সন্ত্রাসী তৎপরতা প্রতিরোধে সেখানে ইসরায়েলি বাহিনীর স্থায়ী উপস্থিতি থাকবে না, তবে সেটি নিয়ন্ত্রিত হবে। এদিকে আল জাজিরার সিনিয়র রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলেছেন, ইসরায়েলের এমন পরিকল্পনা প্রভাব সম্পর্কে আমরা জানি, যা দেখে গেছে অধিকৃত পশ্চিম তীরে। তবে কি পশ্চিম তীরের মতোই সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল? এমন প্রশ্নেই উদ্বেগ বাড়ছে বিশেষজ্ঞ মহলে। আল জাজিরা কাৎজ বলেছেন, তিনি সামরিক বাহিনীকে সিরিয়ার দক্ষিণাঞ্চলে নিয়ন্ত্রিত অঞ্চল গড়ে তোলার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি কাৎজ। তবে তিনি বলেছেন, এই অঞ্চল গড়ে তোলার লক্ষ্য সিরিয়ার ভূখণ্ডে সন্ত্রাস প্রতিষ্ঠা ও সন্ত্রাসীদের সংগঠিত হওয়া প্রতিহত করা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এটাও নিশ্চিত করেছেন, গভীর রাতে হামলা চালিয়ে সিরিয়ার বেশ কয়েকটি নৌযান ধ্বংস করা হয়েছে। আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় একের পর এক সামরিক স্থাপনা হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। বুধবার পর্যন্ত গত 48 ঘন্টায় এমন 480টি হামলা চালানোর খবর জানিয়েছেন তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, মঙ্গলবার রাতভর হামলা চালিয়ে আল বাইদা ও লাতাকিয়া বন্দরে নোঙর করা সিরিয়ার নৌবাহিনীর 15টি জাহাজ ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এই হামলার তথ্য স্বীকার করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনাগুলোকে অকার্যকর করার যে পদক্ষেপ নিয়েছে ইসরায়েল, এসব হামলা সেই পদক্ষেপেরই অংশ। ঢাকা সফর নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। বুধবার বিকেলে এ বৈঠকে অংশ সংসদ সদস্য বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বিক্রম মিস্রি। নয়াদিল্লিতে পার্লামেন্ট অ্যানেক্সা ভবনে 2.5 ঘন্টার বেশি সময় ধরে এ বৈঠক হয়। ভারতীয় বার্তা সংস্থা ইন্দো এশীয় নিউজ সার্ভিসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাত দিয়ে আইএনএস বলেছে, পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ব্রিফিংয়ে অংশ নেওয়া সংসদ সদস্যদের জানান, বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে ঢাকার অন্তর্বর্তী সরকার। ভারতের পররাষ্ট্র সচিব দেশটির সংসদ সদস্যদের বলেন, ঢাকা শহরে অনুষ্ঠিত বৈঠকের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন প্রশাসন দিল্লির সঙ্গে স্বাক্ষরিত কোনো চুক্তি পর্যালোচনা করার কথা উল্লেখ করেনি। অ্যানেক্সো বিল্ডিংয়ে অংশ নেওয়া একাধিক সূত্রের বরাত দিয়ে আইএনএস বলেছে, ব্রিফিং এর সময় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির কাছে ভারতের কয়েকজন সংসদ সদস্য শেখ হাসিনা কেন মর্যাদায় দেশটিতে অবস্থান করেছেন সেই সম্পর্কে জানতে চেয়েছেন। বৈঠক শেষে সংসদীয় কমিটির প্রধান শশী থারুর বলেন, বাংলাদেশের বিষয়ে আমাদের চমৎকার ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। গতকালই পররাষ্ট্র সচিব বাংলাদেশ থেকে ফিরে এসেছেন। সফরের বিষয়ে তিনি আমাদের একেবারে পুঙ্খানুপুঙ্খ ব্রিফ করেছেন, কিন্তু আমি এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো না। তবে ২১ থেকে ২২ জন সংসদ সদস্য সফরের বিষয়ে পররাষ্ট্র সচিবকে গুরুত্বপূর্ণ সব প্রশ্ন করেছেন। এ সময় তার কাছে অনেক বিষয় জানতে চাওয়া হয়। পররাষ্ট্র সচিবও বিস্তারিত ও সোজা সাপটা জবাব দিয়েছেন। তিনি বলেন, আমরা যে কোনো ক্ষেত্রে এই ধরনের বিষয়ে সংসদ রিপোর্ট করি, কারণ এটি সংসদীয় কমিটির আনুষ্ঠানিক বিষয়, যার জন্য প্রতিবেদন প্রয়োজন। গত সোমবার ঢাকা সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সেদিন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে ফরেন অফিস কনসালটেশনে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। মিস্ত্রি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন। গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর এটিই ছিল ভারতের কোনো কূটনীতিকের বাংলাদেশ সফর। সিরিয়ায় বিদ্রোহীদের ঝটিকা অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিতে অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশ ইসরায়েল। গত রোববার নাটকীয়ভাবে দেশ ত্যাগ করে রাশিয়ায় চলে যান বাশার। এরপর সিরিয়ায় ৪ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুধু হামলাই নয়, জাতিসংঘের আপত্তি কানে না তুলে বাফার করেন। বাফার জোন পেরিয়ে সিরিয়ার ভূখণ্ডেও প্রবেশ করেছেন ইসরায়েলের সেনারা। ১৯৭৪ সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যকার একটি চুক্তি অনুযায়ী দুই দেশের সীমান্তের গোলান মালভূমিতে এই বাফার জোন গড়ে তোলা হয়েছিল। বিগত কয়েক মাসে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজার বাসিন্দাদের ওপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে তারা। এই যুদ্ধে উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনী জাতিগত নিধন চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কেন এখন আবার সিরিয়ায় হামলা শুরু করলো? বছরের পর বছর ধরে সিরিয়ায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর পেছনে দেশটির অজুহাত, সিরিয়ায় ইরানের সামরিক লক্ষ্যবস্তুগুলো ধ্বংস করতেই হামলাগুলো চালায় তারা।
যদিও ইরান বলেছে সিরিয়ায় তাদের সামরিক বাহিনীর কোনো উপস্থিতি নেই। এখন সিরিয়ায় চালানো হামলার পেছনের কারণ হিসেবে ইসরায়েল বলছে তাদের লক্ষ্য হলো দেশটির সামরিক বাহিনীর সামরিক স্থাপনাগুলো ধ্বংস করা। তারা চাচ্ছে সিরীয় বাহিনীর অস্ত্রগুলো যেন চরমপন্থীদের হাতে না পড়ে। ইসরায়েল বলছে তারা সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা, অস্ত্রাগার, গোলাবারুদ সংরক্ষণাগার, বিমানবন্দর, নৌঘাঁটি ও গবেষণা কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। সিরিয়া ও ইসরায়েলকে আলাদা করে গোলান মালভূমি সংলগ্ন বাফার জোনেও সেনা মোতায়েন করেছে তারা। 1974 সালে জাতিসংঘের অস্ত্রবিরতি চুক্তির অংশ হিসেবে এই বাফার জোনকে নিরস্ত্রীকরণ অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল। গোলান মালভূমির প্রায় 2/3 ইসরায়েলের দখলে। বাশারের পতনের পর বাফার জোনের 400 বর্গ কিলোমিটার এলাকাও তারা দখলে নিয়েছে। গোলান মালভূমির অবশিষ্ট এলাকায় নিয়ন্ত্রণ সিরিয়ার কাছে। সিরিয়ার নিরাপত্তা বাহিনীগুলো জানিয়েছে, ইসরায়েলের সাঁজোয়া যান গোলান মালভূমি থেকে সিরিয়ার ভূখণ্ডে 10 কিলোমিটার ভেতরের কাতানা এলাকার দিকে অগ্রসর হয়েছে। এ এলাকা রাজধানী দামেস্কের খুব কাছে অবস্থিত। তবে ইসরায়েলের সামরিক বাহিনীর সূত্রগুলো এ ধরনের অনুপ্রবেশের কথা অস্বীকার করেছে। বাশার সরকারের পতনের পর দামেস্কের শতাধিক স্থানে হামলার পাশাপাশি দেশটির পূর্বে আল মায়াদিন, উত্তর পশ্চিমে তারতাস ও মাসায়াফ, লেবানন সীমান্তের কাসার ক্রসিং এবং দক্ষিণের সামরিক বিমানবন্দর খালখালাহতেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত সোমবার সাংবাদিকদের বলেন, গোলান মালভূমি সংলগ্ন সিরিয়ার যেসব অঞ্চল 1974 সাল থেকে নিরস্ত্রীকরণ অঞ্চল ছিল, সেগুলো চিরদিনের জন্য ইসরায়েলের অংশ হিসেবেই থাকবে। বিদেশি সাংবাদিকদের সঙ্গে এক ব্রিফিংয়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেন সার রোববার থেকে সিরিয়ায় চালানো হামলাকে সমর্থন করেছেন। তিনি বলেছেন, সন্দেহভাজন রাসায়নিক অস্ত্রের স্থাপনা ও দূরপাল্লার রকেট উৎক্ষেপণ কেন্দ্রে লক্ষ্য করে তারা এসব হামলা চালিয়েছে। প্রতিবেশী দেশগুলোয় ইসরায়েলের চলমান অভিযানের বিরোধিতাকারী সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে যেন এসব অস্ত্র না পড়ে, সেজন্যই এই হামলা চালানো হচ্ছে। সিরিয়ায় হামলার পেছনে ইসরায়েলের উদ্দেশ্য কি তা এখন স্পষ্ট নয়। ইসরায়েলের সরকার শুধু বলেছে তারা ইসরায়েলের প্রতিরক্ষার স্বার্থে কাজ করছে। এর বাইরে এমন কিছু বলেনি যা থেকে সিরিয়া ঘিরে দেশটির উদ্দেশ্য সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায়। তবে ভবিষ্যতে কি হতে পারে সে বিষয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ কয়েকজন তাদের মত প্রকাশ করেছেন। তাদের একজন ইসরায়েলের ন্যাশনাল ইউনিটি পার্টির নেতা এবং নেতানিয়াহু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বেনি গানৎজ। গত সোমবার তিনি সাংবাদিকদের সঙ্গে বলেন, সিরিয়ায় হামলা চালানোটা ইসরায়েলের জন্য একটি ঐতিহাসিক সুযোগ ছিল। তিনি ড্রুজ, কুর্দি সহ সিরিয়ার অন্যান্য গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের সম্পর্কোন্নয়নের জন্য নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানিয়েছে। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক এক সদস্য এবং গবেষকের সাক্ষাৎকার নেয় সংবাদ মাধ্যম the Times of Israel. তার প্রত্যাশা, বেনি গানৎসের চেয়ে বেশি ওই গবেষকের মতে, সিরিয়ার ছোট ছোট কয়েক অঞ্চল ভাগ হয়ে যেতে পারে। প্রতিটি অঞ্চল ইসরায়েল সহ বিভিন্ন বিদেশি শক্তির সঙ্গে যোগাযোগ রাখবে।